প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণখোলা পশুরহাটে। সাইদ ভাইয়ের কাছে চলে এসেছি। ভাইরাল মুখ সাইদ ভাই। সাইদ ভাই আজকে খুব হাই কোয়ালিটির কিছু রানিং দুধের বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী কালেকশন করছে। আজকে সেগুলোই দেখাবো, সেগুলো জাতমান বয়স বিস্তারিত একটা তথ্য দেওয়ার চেষ্টা করবো। তো কথা বলবো আগে সাইদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই। আলহামদুলিল্লাহ দাদু ভাই খুব ভালো আছে, খুব ভালো চলতেছে দাদু ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
পানির দামে গরু বেচতেছে হিসাব শেষ।
আজকে কতগুলো নিয়ে আসছেন?
আজকে গরু মেলা কটাই লিয়েছি দেখাই দেবো দাদু ভাই।
তো গরুগুলো একটু দেখাই, তারপর পরিচয় ঠিকানাটা দিচ্ছি আমরা।
হ্যাঁ দাদু ভাই ঠিক আছে, ঠিক আছে দেখান।
ভিডিও শুরুতেই ভাই আমাদের মাঝে একটা সুন্দর গাভীর আসছে, সাদা কালো বিল্টের। এটা কি জাতের ভাই?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই, বয়স আছে দাদু ভাই 4 দাঁত, 4 মাস প্রেগনেন্ট আছে বুঝছেন, 4 মাস, দুটি 4 মাস করে প্রেগনেন্ট আছে ভাই।
হলস্টাইন ফ্রিজের। বয়স কয় দাঁত? 4 দাঁত, সবগুলো সুস্থ সবল। 4 মাসের প্রেগনেন্ট মাশাআল্লাহ।
এটি 2 দাঁত, এটি 2 দাঁত, সেম সাম।
জোড়া একসাথে দুইটা সেম সামের গরু দেখাচ্ছি, দুইটা মাশাআল্লাহ, দুইটা প্রেগনেন্ট, দুইটা
হ্যাঁ দাদু ভাই দেখাই দেন, দুটাই প্রেগনেন্ট। হলস্টাইন ফ্রিজিয়ানের মাদারপুর ভাত ডালি খাতে হবে, কোন চালাবাট পৃথিবীর সেরা বাট। এসব গাবের টেনশন নাই, কোনো ইয়ার টেনশন নাই, খালি লিদা খাওয়াবেন আর দুধ দোয়াবেন, বাচ্চা হলে সব ডবল অধিক দুধের গাবে হবে।
মাশাআল্লাহ। দর্শক দুইটার দাম কেমন ভাই?
দুইটার দাম রাখছি দাদু ভাই আপনার, দুইটার দাম রাখছি দাদু ভাই আপনার 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা।
হ্যাঁ দাদু ভাই
দর্শক দেখতে পেলেন দুইটা 3 লক্ষ টাকা মাশাআল্লাহ।
দেখাই
পোলান পালান খুবই সুন্দর একটা গাভী, দুইটা সাম। এটা সাইড করে দিবে, পাশেরটা দেখাই।
দেখান।
সিরিয়াল নাম্বার 3 ভাই, আরেকটা সাদা কালো প্রিন্টের গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, সুন্দর দেখতে। এটা কি জাতের ভাই?
এটি মাঝারি গাবি দাদা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান, মানে ফ্রিজিয়ামের পার্সেন্টটা বেশি আছে, দাঁতে আছে 4 দাঁত।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
এটা উলান পালান 2 মাসের উপরে বীজ দেওয়া আছে, চেক হবে না ডাক্তার দিয়ে, ঠিক আছে। দেখেন জাত দেখান, দেখছেন সম্পূর্ণ সুস্থ ছাগল হলে দর্শক মাথায় তুলে ধরবেন।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
আমার মা বলে এসব টাকা করে দেখেন, দেখছেন গাব, এসব গরু কি হবে দেখছেন, দর্শক মানে দেখাই দেন।
এটা কি দুধ হচ্ছে ভাই?
হ্যাঁ দুই বেলা দিয়ে এখন দাদু ভাই 10টা।
10টা দুধ হচ্ছে।
হ্যাঁ দাদু ভাই চার একদম লজনের মতো।
এটা প্রেগনেন্ট আছে নাকি ভাই?
না দাদু ভাই টানা গাব আছে, 1.5 মাস বলেছে বাড়িওয়ালা, আমরা ওইটা বিশ্বাস করিনি, আপনি রানিং দুধ হিসাবে নেবেন 90,000।
প্রেগনেন্ট নাই। দাম কেমন ভাই এটার? মাত্র?
হ্যাঁ দাদু ভাই কত বড় বড় গাড়ি কিনতে সব 1 লাখ 5, 10, মাথা নষ্ট হয়ে যাবে।
কি বলেন ভাই? মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
আপনি ক্যামেরা মারি দেখাই দেবেন।
তো এটা সাইড করে দিয়ে পাশেরটা দেখাই ভাই।
হ্যাঁ এটা দেখাই দেন।
পাশে আরেকটা ভাই মাঝারি সাইজের গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের ভাই?
হ্যাঁ দাদু ভাই এটি ব্ল্যাক কালারের জার্সি ফ্রিজিয়ানের মিক্সড আছে দাদু ভাই।
Black colour jersey Friesian mixed,
হ্যাঁ এটি 4.5 মাসের উপরে প্রেগনেন্ট আছে, দুই বেলা দিয়ে 700 দুধ আছে, 6 কেজি গ্যারান্টি।
4.5 মাসের উপরে প্রেগনেন্ট
বাটগুলা কোন চালা বাট, পৃথিবীর সেরা বাটার মা বোনদের দেখাই দেন, জাতমান দেখান, জাত দেখাবেন দর্শক ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ।
জাত দেখে নিবি, মান বুঝে নিবি, জীবনের দুধের অভাব হবে না। এসব গাব গরু টান দিলে এক হাত করে বলে যায় দাদু, দেখাই দেন।
এটার দাম কেমন ভাই?
এই গাভিটার দামে রাখছে দাদু ভাই 1,22,000।
1,22,000।
হ্যাঁ দাদু ভাই প্রেগনেন্ট।
4.5 মাসের প্রেগনেন্ট। তো এটা সাইড করে দিবে, পাশেরটা দেখাই।
হ্যাঁ দেখান, আসেন।
সিরিয়াল নাম্বার 4 ভাই মাশাআল্লাহ, আরেকটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের একটু বলবেন?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান জার্সির সাথে মিক্সড আছে ভাই, ব্ল্যাক কালারের।
হলস্টাইন ফ্রিজিয়াল জার্সির সাথে মিক্সড। এটা বয়স কয় দাঁত?
হ্যাঁ দাদু ভাই এটি বয়স আছে 6 দাঁত।
6 দাঁত, 5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ প্রেগনেন্ট আছে 5 মাস। হ্যাঁ দুই বেলা দিয়ে 200 দুধ হবে।
চেকে আসবে তো
হ্যাঁ চেকে আসবে, সরকারি ডাক্তার আছে, আপনি চেক দিয়ে নেবেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা গাভী।
হ্যাঁ চেক দিয়ে নেবেন।
এটার দাম কেমন ভাই?
1,10,000।
1,10,000 মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই খুবই ছোট গাভি, দেখান।
এটা সাইড করে দিই, পাশেরটা দেখাই ভাই।
নাম্বার 4 ভাই মাশাআল্লাহ একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, 4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত। হ্যাঁ, গাব নাই, এটি ছোট মাঝারি গাবি দাদু ভাই, খুবই ছোট গাবি।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী ভাই। এটার দাম কেমন ভাই?
এই গাবিটার দামে রাখছে দাদু ভাই 85,000।
85,000।
হ্যাঁ দাদু ভাই।
প্রেগনেন্ট?
না দাদু ভাই, টানা গাব।
টানা দুধ পাচ্ছেন কেমন ভাই?
হ্যাঁ, দুধ দুই বেলাতে 6-7।
দুই বেলা দিয়ে 6 কেজি দুধ পাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা গাভী। তো এটা সাইড করে দিবে, পাশেরটা দেখাই ভাই।
দেখা
পাশেরটা ভাই একটা আকর্ষণ নিয়ে আসলেন ভাই, কি একটা সুন্দর গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের ভাই?
এটি ভাই ভাই মুন্ডি জাত, ফ্রিজিয়ান গাবি মুন্ডি।
মুন্ডি, ফ্রিজিয়ান মুন্ডি, জেনুইন
এই দেখেন ঝোপালা মুন্ডি। হ্যাঁ, জেনে না হলে আপনার দর্শক তুলে ধরেন, ঝোপা দেখেন, ওর মাথার উপরে দেখেন, জাত দেখাই দেন দর্শক ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী।
ঠিক আছে, জাত দেখান, মান দেখান।
বয়স কয় দাঁত ভাই?
6 মাসের গাব আছে দাদু ভাই, প্রথম দিন 6 মাস গাব আছে।
6 মাসে প্রেগনেন্ট, চেকে আসবে তো ভাই
হ্যাঁ দাদু ভাই, একদম ডাইরেক্ট
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মুন্ডি ভাই, গাভীটার দাম কেমন ভাই?
বুঝেছেন। হ্যাঁ, এইটা দেখছেন, এই গাবিটার দামে রাখছে দাদু ভাই 1,35,000।
1,35,000।
হ্যাঁ দাদু ভাই,
দরদামের সুযোগ আছে ভাই?
হালকা কিছুটা দাদু ভাই। চারটি বাদ দেখেন, প্রথম বিয়ানের গাবি দেখছেন, কবে মনে করেন যে শুরু হচ্ছে।
চারটা নিপেল 4 জায়গায় আছে মাশাআল্লাহ। তো এটা সাইড করে দিয়ে পাশেরটা দেখাই।
দেখান 1 মিনিট দাদু ভাই।
শেষ পর্যায়ে ভাই একটা সুন্দর গাভী নিয়ে আসলে বিগ সাইজের ডাবল বডি, এটা কি জাতের একটু বলবেন?
এটি রেড ফ্রিজিয়ান দাদু ভাই, একদম রেড ফ্রিজিয়ানের বাটগুলা দেখে দেন, কাকে বলে রেড ফ্রিজিয়ান, আমার দর্শক ভাইরা দেখে নিয়ে যাবে, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
জাতমান এটি বয়স আছে দাদা 4 দাঁত, কাশি বাচ্চা মারা গেছে দাদু ভাই।
এটার বয়স কয় দাঁত? 4 দাঁত মাশাআল্লাহ। দর্শক দুধ পাচ্ছেন কেমন ভাই?
আপনি দর্শক দুধ পাচ্ছে দুই বেলা 15।
1500 দুধ পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ দাদু ভাই, জাত দেখান, জাত দেখান,
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা সুন্দর একটা গাভী। এটার দাম কেমন ভাই?
জাত দেখে খামারে গরু তুলে দুধ হবে শিওর।
জি জি ভাই, এটার দাম কেমন?
এই গাড়িটার দামে রাখছে দাদু ভাই 1,20,000।
1,20,000।
হ্যাঁ দাদু ভাই, খুবই জাত, হ্যাঁ হালকা কিছু দাদু ভাই, তাছাড়া কোনো জায়গা নাই।
দরদামের সুযোগ আছে ভাই? হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। এই জাত দেখেন ভাই, দেখছেন বাটগুলা দেখছেন, এই দেখেন, দেখছেন সুন্দর কোয়ালিটি।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
এসব গাভিগুলো খামারে রাখলে নিশ্চিত উন্নতি হবে।
তো আজকে তো এই পর্যন্তই ভাই।
হাই পর্যন্ত
ভাই বেশ কিছু গাভী দেখালেন, গাভীটা নিতে হলে যোগাযোগটা কীভাবে করবে একটু বলবেন?
যোগাযোগ আমার মোবাইলের মাধ্যমে 016 17 15 21 68, যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসে একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে গাভি নেবে। আর আমাদের খামারে সবসময় কিন্তু আপনার বাচ্চা সহকারে গাভি আর ডামা প্রেগনেন্টটা থাকে। এই গাভিগুলো আপনারা যে কোনো টাইম এসে নিতে পারবেন।
জি জি ভাই,
আর এই অধিক পরিমাণে শুক্রবারের দিন আমাদের আড়া গাভিটা প্রেগনেন্ট গাভিটা শুরু হয় আসা 2-3 মাস বলে আড়া গাভি রানিং দিয়ে। যে কোনো দর্শক ভাই এখন বাজারে একদমই লিমিটনে আছে, ধান মান কাটা লাগিয়েছে। আপনারা এখন যারা বড় খামারে যারা গরু কিনতে চাচ্ছেন তারা এখন গরু কিনলে লাভবান হতে পারবেন।
ঠিকানা পরিচয়টা বলে দেবেন ভাই,
ঠিক আছে, আমার বাড়িটা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাদু ভাই, বুঝছেন।
আর স্ক্রিন নাম্বার ফোন দিলেই তো হবে।
হ্যাঁ, আমার ওই নাম্বার হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ফোন দিলে যোগাযোগ করে ইনশাল্লাহ আসতে পারবে দর্শক ভাইরা।
আচ্ছা ভাই, তো সবাই দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, সবাই দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।